কি ভাবছেন কোথায় যাব? আজকে এমন এক জায়গায় যাব যে জায়গায় গেলে মানুষের মন ভালো হয়ে যায়। এই কারণে সকাল সকাল রেডি হচ্ছি যাওয়ার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, যেখানে যাব অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আমি বলেই দেই আপনাদেরকে কোথায় নিয়ে যাব। আজকে আপনাদেরকে নিয়ে যাব নওগাঁ হাঁসাইগাড়ী বিল। যদিও শেষের দিকে যাচ্ছি, কিন্তু তারপরেও ভালো লাগবে। আর আমি একা যাচ্ছি না, কিন্তু আমার সঙ্গে বন্ধু যাচ্ছে, প্লাস বড় ভাই যাওয়া যাচ্ছে। আর গাড়ি তো অবশ্যই না, যাচ্ছি আমরা হুন্ডা নিয়ে। তবে চলেন ঘুরে আসি হাঁসাইগাড়ি বিলে।
আমরা যে কজন যাচ্ছি তাদেরকে দেখানো হচ্ছে। এখানে আমাদের বড় ভাইয়েরা আছে, বন্ধু বান্ধব আছে। যদিও আমরা বেশি জন যাচ্ছি না এবার, খুব অল্প পরিসরেই সবাইকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এখানে এই ভাইয়ের নাম আলামিন ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। এ বাদ দিয়েও রয়েছে রিপন ভাই, বাদশা ভাই, শাওন। আমরা অলরেডি রওনা দিয়েছি নওগাঁ হাঁসাইগাড়ী বিলের উদ্দেশ্যে, পিচ ঢালা পথ দিয়ে। আপনারা কেউ বাইক নিয়ে গেলে অবশ্যই দেখে শুনে যাবেন। রাস্তাটা যদি অনেক ফাঁকা, কিন্তু অ্যাক্সিডেন্ট হতে সময় লাগবে না। এই রাস্তাটা এমনিতেই ঝুঁকিপূর্ণ। রাস্তাটা খুবই ভালো, রাস্তায় কোনো ভাঙ্গাচোরা নেই এবং দুই পাশে গাছপালা সবুজে ঘেরা। খুবই সুন্দর লেগেছে যাত্রাটা। আমরা রিপন ভাইয়ের অনুভূতি শুনবো, রিপন ভাইয়ের কেমন লাগছে আপনারা শুনুন তার মুখে।
রিপন ভাই, আপনার অনুমতি প্রকাশ করেন, দেখি কেমন কি লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আজকে সবাইকে ছোট ভাই, বড় ভাই এবং সমবয়সী বন্ধু বান্ধব নিয়ে একসঙ্গে এখানে এসে আনন্দ ফুর্তি করতেছি, হাসি ঠাট্টা করতেছি। এক কথায় অসম। Thank you.
Ripon ভাইয়ের মুখে শুনতে শুনতে দেখা যাচ্ছে রিপন ভাই একটি গাছে উঠছে। আমরা চলতে চলতে যখনই নিজেদের ক্লান্তি মনে হচ্ছে তখনই আমরা কিন্তু একটু হলেও রেস্ট নিচ্ছি, দাঁড়াচ্ছি, মাস্তি করছি, মজা করছি বড় ভাইদের সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে। রিপন ভাই গাছের ডালটা ভাঙার চেষ্টা করছে, কিন্তু ভাঙতে পারলো না। বাদশা ভাই তো রয়েছে।
আবার অবশেষে যাত্রা শুরু করলাম। আমরা কিন্তু হাঁসাইগাড়ী বিলে অলরেডি পৌঁছে গেছি। এখানে সকালে এসেছি, নৌকা অনেকগুলাই রয়েছে। আমার বন্ধু বান্ধব ভাড়া ঠিক না করতে দেখাচ্ছে নৌকাতে ওঠার চেষ্টা করছে। তারপরে তো ভাড়া ঠিক করে আমরা নৌকাতে উঠবো। আমরা নৌকালার সঙ্গে এখন কথা বলবো, দেখি নৌকালা কত কি দাম চায়। তবে আপনারা দাম দর করে নেবেন অবশ্যই, দাম দর না করলে ঠকবেন।
এ 300, এ 350 করে না তো, 300 করেই তো।
আমি 300 করছি, ওটি তো 300। হ্যাঁ সেটাই।
মিশে একটা দাম বেশি করলে হবে।
আচ্ছা তুমি কয় টাকা চাচ্ছ? মামার আগে একটা ছবি তুলে লাও।
350 না।
আচ্ছা হোক, আসো। আচ্ছা হোক, লাও মামা। এ মামা করছি ওলা জামু 1 ঘন্টা পর।
এ কোন নৌকা?
1 ঘন্টা মনে যাচ্ছি।
শাওন
300 টাকা ইয়া হলো নি, এর আগের দিন 200 টাকা দেখেছি, আজকে শুক্রবার সেটি নয় আর 100 টাকা নিবি, 50 টাকা আবার 3টা 350।
ভাড়া মারলে তো 2 টাকা লাও লাও মামা সরো।
আচ্ছা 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 আলান ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এক এক করে, এক এক করে।
আমি যাত্রা শুরু করলাম।
ও ও
আলান ভাই চলে আসছে, শাওন চলে আসছে, হ্যাপি চলে আসছে। আলান ভাই তবে কিন্তু একটু ভয় পায় নৌকাতে, যদিও সে সাঁতার পারে না, আমরাও কিন্তু সাঁতার পারি না। শুধুমাত্র আমাদের মধ্যে রিপন ভাই আর বাদশা ভাই সাঁতার পারে একমাত্র। তারপরেও আমরা আসছি দেখার জন্য, দৃশ্যগুলো উপভোগ করার জন্য। আমাদের নৌকা এখন ছেড়ে দিবে সেই ভাইরাল গাছের উদ্দেশ্যে। সেখানে যাব, চেষ্টা করব গোসল করার। আমরা সবাই কিন্তু খুব মাস্তির জন্য এখানে এসেছি, ছোট বড় সবাই মিলে। মন খুলে গাইবো, মন খুলে হাসবো। অনেকদিন পরে একত্র হয়েছি আমরা। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত।
ওই পারে দুইজন বসেন, এই পারে দুইজন।
হ্যাঁ, হয়ে গেল।
এদিকে স্যার, আমি মাঝখানে পড়ে গেলে জীবন শেষ।
রই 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 ব্যাপার।
এদিকে স্যার।
আজ এটা সাদা সাদা কালা কালা
রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমরা এখন ডান্স শুরু করিনি, করবো আজকে। আগে এটা চাই চলতে থাকুক, তাছাড়া হবে না।
আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি,
আমি যেন
পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে তারে দেখলে আমার চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
কালা পাখি আমি
শোন আবে বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমার এক বড় ভাই বলছে আমারও যাওয়ার কথা ছিল, আজকে দুঃখের বিষয়ে যেতে পারিনি।
আমরা অবশেষে সেই ভাইরাল গাছের কাছাকাছি চলে আসছি। এখানে কিন্তু নৌকার প্রতিযোগিতা চলে এক প্রকার, কে কার আগ দিয়ে সেই ভাইরাল গাছে যাইতে পারে। দেখুন আমাদের যে নৌকা চলছে তার আশেপাশে কিন্তু কয়েকটা নৌকা চলছে, এবং কি দেখুন ওই যে সামনে দেখা যাচ্ছে সেই গাছটি, সেখানেও কিন্তু আপনার অনেকগুলো নৌকা অলরেডি বাঁধা।
আমরা কিন্তু ভাই ব্রাদাররা সবাই মিলে আসছি হাসাইগাড়ি দেখেন।
নৌকাতে উঠেছি, পানিতে পা ভিজাবো না তা কি কখনো হয়?
আর এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বাতাস যা বলার মতো।
আমরা কিন্তু পানিতে পা ভিজাতেই চাই, যদিও মনে অনেক ভয়।
আমরা কিন্তু সকালবেলা আসছি, আপনারা চাইলেও সকালে আসতে পারেন। হ্যাঁ, আমরা ঠিক সময় চলে আসছি, কারণ আমরা যে সময় আসছি সেই সময় কোনো মানুষের কোনো ভিড়ভাট্টা নাই। খুবই ভালো ওয়েদার। আপনারা চাইলে সকালে আসবেন, সকালে আসলে কোনো ভিড়ভাট্টা পাবেন না, কোনো জ্যাম পাবেন না। 10টা থেকে 10:30টার মধ্যে হাসাইগাড়িতে ঢোকার চেষ্টা করবেন এবং কি দুপুরের মধ্যে বের হয়ে যাওয়ার চেষ্টা করবেন, যাতে আপনারা ভিড়ের মধ্যে না পড়েন। আপনাদেরকে নিয়ে যাব সেই ঐতিহাসিক ভাইরাল গাছের সামনে, আমি দেখাচ্ছি।
এত আনন্দ এগুলো যদি পায় না, ওই যে সাদা সাদা কালা কালা,
আমি কিন্তু অবশেষে পা ভিজাচ্ছি, আপনারাও ভেজাবেন, ভালো লাগবে।
ওগুলা কাটিং করে ছোট ছোট করে ইয়া করে দেয় ভিডিও বানানো।
সাদা সাদা দিয়েই দিবা।
সমাজের মানুষের ব্যাপার আছে না।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা হইছি আমি।
আমার বন্ধু অলরেডি ভয় পাচ্ছে, কিন্তু তারপরও বোর্ডের উপরেই রয়েছে।
এ সমস্যা হচ্ছে।
বোর্ডের যে ছাদ, ছাউনি, তার উপরে দাঁড়াইছে।
ওই বুড়াবার বাড়ি না বেটা
সে কিন্তু ভয় পাচ্ছে ঠিকই। যেদিকে তাকায় শুধু পানি আর পানি। আকাশটাও খুবই ভালো ছিল, যা বলার মতো ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন ওয়েদারটা খুবই ভালো ছিল। আর বিল থাকবে, গাছ থাকবে না, জঙ্গল থাকবে না, তা তো হতে পারে না।
সাবধান।
কিছু কিছু জায়গায় জঙ্গলও আছে, যেখানে রয়েছে আপনার কলমির গাছ।
বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে লইয়া রইয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, আমি দেশান্তরে
আমরা গানে গানে বিলের মধ্যে এনজয় করছি।
দেশি বিদাসে ঘুরাই ফিরি রে, বন্ধ তেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দরে
বিশেষ করে রিপন ভাইটা খুবই মজার মানুষ, আমাদেরকে খুব মাতিয়ে রেখেছিল মজাতে। উনি সত্যি খুবই একজন মজার মানুষ।
আমার ময়ূর রইছে হাইরে সারেন বাড়ির ঘরে।
হয়তো ভাইরাল গাছ না, ওই পাথর আছে।
দেখুন বোটের প্রতিযোগিতা চলছে। সকালে আসছি বলে আমরা সঙ্গে সঙ্গে বোট পেয়েছি। বিকাল দিকে আসলে বোট পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, অনেক দেরি করতে হয়, তারপরে বোট পাইতে হয়। আমরা অলরেডি সেই ভাইরাল গাছের সামনে এসেছি। আমাদের নৌকাটা এখানে নোঙর করা হবে এই ভাইরাল গাছের সঙ্গে। আমার বড় ভাইয়েরা কিন্তু ফুল প্রিপারেশন নিয়েছে পানিতে নামবে বলে। তারা গোসলের জন্য এসছে, তারা গোসল করবেই। কিন্তু আমরা তো গোসলে কোনো প্রিপারেশন নিয়ে যাই নাই, কারণ আমরা সাঁতার জানি না। তো আমরা এখানকার মাঝিদের মুখে শুনলাম যে এখানে নাকি বুক পর্যন্ত পানি, বেশি পানি নেই। তো মনে একটু সাহস আসতেছে যে বুক পর্যন্ত যেহেতু পানি, আমরা গোসল করতেই পারি, ডুবে যাওয়ার তো ভয় নেই। বাদশা ভাই, রিপন ভাই কিন্তু অলরেডি সেই ভাইরাল গাছে ওঠার চেষ্টা করছে এবং কি উঠবে। বিলে যখন তারা এসেছে ভাইরাল গাছে তো উঠবেই।
হ্যাঁ, বাদশা ভাই এবং রিপন ভাই খুব চিল করছে গাছে উঠে। ও,
আমার দুই বড় ভাই গাছে উঠেছে, তারা নদী
গাছটাও কিন্তু সুন্দর,
করতেছি।
বুক পর্যন্ত পানি, তারপরও সেই গাছটি ঠায় দাঁড়িয়ে রয়েছে।
আজ আমাদের আলামিন ভাই সামনে দাঁড়াছে, লিটন ভাই একটু আনন্দ উল্লাস করতেছে।
সেরকম একটা ড্রাইভ হবে।
যাই হবে কি
সেই গাছ।
সেই কাজ।
রিপন ভাই এখন নামার চেষ্টা করবে, নেমে পানিতে ড্রাইভ দেওয়ার চেষ্টা করবে, কারণ সে তো আসলে সাঁতার জানে, তার তো কোনো ভয় নেই।
এই টাকা
এই
রেডি,
এই বাচ্চা ভাই,
লাভ দেওয়ার চেষ্টা করতে দেখো সাবধান।
1 2 ও
1 2 3 রে, আরে বাপ রে বাপ, বাচ্চা ভাই
বলুন 3।
দেখে রিপন গোসল করছে,
লাফ মারেন।
এবার বাদশা ভাইও নামবে।
হ্যাঁ, এই যে ওর থেকে, এই যে, হ্যাঁ রেডি।
বাদশা ভাই এবং রিপন ভাই দুজনই কিন্তু খুবই ঘনিষ্ঠ বন্ধু।
সে আরাম। হ্যাঁ
হ্যাঁ বাচ্চা ভাই রেডি, 1 2 3।
এবার বাদশা ভাই ড্রাইভ মারলো, রিপন ভাই বাদশা ভাই ইতিমধ্যে নেমে গেছে।
কি হলো?
এরপর তারা কিন্তু আমাদেরকে সাহস দিচ্ছে যে তোরাও নাম, তোরাও নাম, কিন্তু আমরা ভয় পাচ্ছি, যেহেতু আমি সাঁতার জানি না, আলামিন ভাই সাঁতার জানে না, শাওনও সাঁতার জানে না।
বাইরে কোথায়?
তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি নেমেছি, যেহেতু সাহস পাচ্ছি যে বুক পানি পর্যন্ত ডুবে যাওয়ার ভয় নেই, পানি খাওয়ার ভয় নেই, এই কারণে আমরা নেমেছি পানিতে। এবং কি আমরা খুবই মজা করলাম। আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এত পরিমাণ মজা করেছি আমরা। মনে হচ্ছে আমরা সেই ছোটবেলার ফিরে গেছি। আমরা অলরেডি হাঁসাইগাড়ি থেকে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি রাস্তার ভিতরে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মন খুলে হাসবেন এবং নিরাপদে থাকবেন এবং আমার পাশেই থাকার চেষ্টা করবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।